Shopping and cooking গাইডের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping and Cooking গাইডের পক্ষ থেকে ঢাকা জামদানি হাউজের আরও এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে হাজির হলাম আজকে আপনাদের সামনে। তো দেখতে পাচ্ছেন আরিফ ভাইয়া কিন্তু সুন্দর সুন্দর কিছু শাড়ি আমাদের জন্য অলরেডি রেডি করে রেখেছে। আর এখন আমরা যে কালেকশনগুলো মূলত দেখাবো এগুলো হচ্ছে জর্জেট কাতানের মধ্যে।
জর্জেট বেনারসি।
আচ্ছা, জর্জেট বেনারসির মধ্যে। আর এখন কিন্তু বিয়েতে অনেকে হেভি বেনারসিটা পরতে চান না, তো তারা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে বেনারসির যে লুকটা সেটা পেতে গেলে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন।
হ্যাঁ, বেনারসিটা চায়, ওয়েটলেস, একটু নতুনত্ব চায়, বেনারসি ছাড়া,
একটু নতুনত্ব চায়, একটু মানে মানে ফ্রিলি ক্যারি করতে চায়, তো তাদের জন্য এই শাড়িগুলো একদম পারফেক্ট।
তাদের জন্য এই শাড়িটা ভালো।
এটা হচ্ছে একদম খয়েরি কালারের মধ্যে, মেরুন খয়েরি, তার সঙ্গে হচ্ছে গোল্ডেনের কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর অল ওভার কাজ করা।
খয়েরি মেরুন বলে
ঠিক বেনারসি শাড়িতে যেরকম হেভি ওয়ার্ক থাকে সেরকম একটা ওয়ার্ক করা আছে।
শাড়িগুলো দেখ, হ্যাঁ শাড়িগুলো দেখবেন যে এগুলো কোনো লেজ লাগানো না, শাড়িতে কাজ করা, শাড়িতে
আচ্ছা আচ্ছা, একদমই কাজ কাজ করে, এগুলো কোনো এক্সট্রা করে লেস বসানো নাই, এগুলো একদম পিটানো এমব্রয়ডারি করা আছে।
এক্সেল।
তো আমি এই শাড়ির লুকটা একটু আপনাদেরকে অল ওভার দেখাই।
চমৎকার শাড়ি, পুরো শাড়িটা একই রকম।
একদম একই রকম, একদম ব্রাইডাল যে লুকটা আছে এই শাড়িটা পরলে কিন্তু আপনি সেই পুরো লুকটাই পেয়ে যাবেন। আর এই শাড়িগুলোর যেটা ব্লাউজ পিসটা সেটাও কিন্তু খুবই সুন্দর একটা ব্লাউজ পিস।
এটা হচ্ছে ব্লাউজ পিস,
ওকে, এই শাড়ির কয়েকটা কালার আছে।
এটা আপনার, এটা দুটা কালার, একটা ব্ল্যাক, এটা দুটা কালার। আমি এই
আর এই শাড়িগুলোর সুবিধা হচ্ছে আপনি কিন্তু বিয়ের পরেও যে কোনো একটা পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন,
বিয়ের পরেও অকেশনে পরতে পারবেন। ব্ল্যাকটা সাধারণত বিয়ে চলবে না, কিন্তু কোনো অনুষ্ঠানে পরার জন্য সে পরতে পারবে।
যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন। আর অনেকেই থাকে ব্ল্যাক লাভার থাকে, তারা কিন্তু ব্ল্যাক শাড়ি দেখলে পাগল হয়ে যায়। আমার মনে হয় এই শাড়িগুলো দেখলে তারা আরো অনেক বেশি পাগল হয়ে যাবে, কারণ এত সুন্দর লুক আছে এই শাড়িগুলোর।
এটার নাম হচ্ছে জর্জেট বেনারসি।
জর্জেট বেনারসি। আর যারা হয়তো জর্জেট বেনারসি দুই একটা পারচেস করেছেন তারা জানবেন এটার মানে আরামদায়ক কত এবং কতটা এগুলো লাইট ওয়েট।
বেনারসি খুব ভালো শাড়ি। দুটা সেম প্রাইস, সাত হাজার তিনশো টাকা পড়বে।
সাত হাজার তিনশো টাকা। ওকে ভাই, আমরা একটু উল্টায় দেখি, উল্টা পাশটা একটু দেখি।
দুটা কালারই চমৎকার। হ্যাঁ, উল্টা পাশ তো এগুলো
এই যে একদম সেম, মনে হচ্ছে যে এটাও সোজা পাশ এরকম। আমি একটু দেখাই, ডিটেইলি দেখাই, মনে হচ্ছে এটাও সোজা পাশ, একদমই পিটানো একটা কাজ করা।
ভুল করে পড়লেও সমস্যা নেই, খারাপ লাগবে না।
ওকে, তো এগুলো প্রাইসটা হচ্ছে সাত হাজার তিনশো টাকা।
ওই সাত হাজার তিনশো টাকা পড়বে। আমি আর
আর ঢাকা জামদানি হাউস মানেই হচ্ছে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আর আপডেট কালেকশন।
ইনশাল্লাহ নতুনত্ব দেওয়াটা চেষ্টা করব,
ভাইয়াদের প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুন নতুন কালেকশন আসে
এবং দামি জিনিসের দামটা সব জায়গায় বেশি, শুধু আমার এখানে না, সব জায়গায় হবে।
বেশি। হ্যাঁ হ্যাঁ, আর জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা কিন্তু আমরা বরাবরই জানি।
ওই দেখাবো একটা দেবো একটা, এটা স্বাভাবিক। শুধু আমার এখানে না, সব জায়গায়। এই শাড়িটা হচ্ছে, এটা এগুলো সিল্কগুলো কি নতুন সিল্ক?
এটা কি সিল্কের মধ্যে?
হ্যাঁ, একটু সিল্ক,
আচ্ছা, এটা কিন্তু আপনারা চাইলে গায়ে হলুদের জন্য নিতে পারবেন। একদম সিল্কের মধ্যে পুরোটা ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, একদম অল ওভার একই কাজ করা।
দামি শাড়ি, দামি শাড়ি এগুলো গায়ে হলুদ হোক সবই করতে পারবে। ও খুবই ভালো মানের শাড়ি,
ওকে ভাই, এটার কি কয়েকটা কালার আছে না?
অল ওভার। হ্যাঁ, এটা আপনার তিনটা কালার আছে, আমি তিনটা কালারই দেই, এগুলো তিনটা কালারই সুন্দর।
এটা হচ্ছে পিত কালারের মধ্যে,
এটা হচ্ছে একদম পিত কালার, একটু আনকমন শাড়ি, যারা একটু ম্যাচিং টাইপের একটু বেশি পছন্দ করেন,
এটার কাজের ধরনটা জাস্ট একটু আলাদা, আমি একটু আপনাদেরকে ডিটেইলি দেখানোর ট্রাই করছি। খুবই সুন্দর এবং কালারগুলো নিয়ে তো কোনো কথাই হবে না, এগুলার একদম মারাত্মক কালার।
তিনটা কালারই একটু নতুনত্ব একেবারে, তিনটা কালারই অনেক সুন্দর। আমি দেখাচ্ছি, তিনটে সেম প্রাইস সাত হাজার তিনশো টাকা পড়বে।
এগুলো পরলে কিন্তু আপনারা অনেকটা কটনের ফিলও পাবেন, যে কটন কাপড় পরলে যেরকম একটা ফিল পাওয়া যায় সেরকম একটা ফিল পাবেন।
খুবই আরামদায়ক।
আর যেহেতু সামনে শীত কিন্তু চলে আসছে, আর শীতের মধ্যে কিন্তু আমরা একটু জর্জেটটাকে অ্যাভয়েড করতে চাই, তো সেক্ষেত্রে যদি কোনো আপনার বিয়ের ফাংশন থাকে,
একটু জর্জেট যারা একটু পাতলা মনে করে গা দেখা যায়, এগুলো গা দেখার কোনো অপশনটা নেই, এগুলো গা দেখার কোনো অপশনটা নেই,
হ্যাঁ হ্যাঁ গা দেখা যায় অপশন নাই একদম। যারা একটু জর্জেট শাড়ি পরতে ইতস্তত বোধ করেন যে একটু মানে ফ্রিলি মুভ করা যায় না, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম বেস্ট।
গা দেখা যাওয়ার ভয়, তাদের জন্য এইসব শাড়িগুলো খুবই ভালো।
তো এটা প্রাইসটা কত ভাইয়া?
এই সাত হাজার তিনশো, তিনটা সেম প্রাইস সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা। ওকে। আর যেহেতু সামনে শীত আর বিয়ের সিজন, কিন্তু বলা যায় শীতে অনেকে বিয়ে শাদী করেন, তো সেই আমার মনে হয় পার্টি অ্যাটেন্ড করতে গেলে এই টাইপের শাড়ি হলে একদম বেস্ট হয়।
আরেকটা না এই এই অ্যাশ কালার, খুব খুব চমৎকার শাড়ি এই শাড়িটা।
আর একটা শাড়ি হচ্ছে অ্যাশের মধ্যে, একদম ডাবল পাড়, এটাতে এটাতে ডাবল পাড় দেওয়া আছে, আমি একটু দেখাই।
হ্যাঁ, ডাবল পার করছে। এই যে এই শাড়িটা খুবই ভালো শাড়ি,
একদম এটার মধ্যে আবার পার্ল টাইপের বসানো আছে, না সরি পার্ল না, এটাতে জুয়েলারি স্টোন বসানো আছে।
হায়দ্রাবাদ সিল্ক, হায়দ্রাবাদ হায়দ্রাবাদ সিল্কের উপর অ্যাশের সঙ্গে অ্যাশ কালার কম্বিনেশন, খুব একটা পছন্দের শাড়ি।
এটা হায়দ্রাবাদ সিল্কের মধ্যে, লাইট অ্যাশের সঙ্গে ডার্ক অ্যাশ এমব্রয়ডারি করা আছে এবং পুরো শাড়ি অল ওভার এক টাইপের কাজ করা। ওকে ভাইয়া, এটা হচ্ছে ব্লাউজ পিস আছে এটার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজটাও খুব সুন্দর ব্লাউজ পিস।
আচ্ছা ব্লাউজ পিসটা একটু দেখাই দেই।
এটা ব্লাউজটা আসবে
আচ্ছা এটা ব্লাউজ পিসটা আমরা একটু দেখে নেই।
এই যে পিঠে আর দুই হাতের জন্য,
ওকে, এটাও কিন্তু ওই যে লেহেঙ্গা স্টাইলের যে ব্লাউজ পিস গুলো হয় সেটার জন্য,
এটা পিঠে দিতে পারবে আর দুই হাতের জন্য খুব সুন্দর।
দুই হাতের জন্য এক্সট্রা বর্ডার দেয়া আছে। ওকে, তো এটারও কি কয়েকটা কালার আছে না?
এটা হ্যাঁ, এটা দুটো কালার আছে, আমি দুটো কালার দেখাই দিই।
দুইটা কালার আছে। এটাও খুব সুন্দর একটা কালার, গাজর টাইপের কালার, তার সঙ্গে অ্যাশের কম্বিনেশন করা
দুটো কালার সুন্দর, এটা গাঢ় চিনি কালার, খুব সুন্দর। যারা একটু বিয়ে শাদীর জন্য, বউ ভাতের জন্য এসব শাড়ি আপনার খুব পারফেক্ট হবে, অনুষ্ঠানের জন্য ভালো।
নিতে পারেন। হ্যাঁ, এখন কিন্তু বিয়েতে আনকমন কিছু কালার পরার যে ট্রেন্ড আছে সেটা কিন্তু চলে এসছে। এটা কিন্তু খুব সুন্দর, গাজর কালারের উপরে অ্যাশ কালারটা মারাত্মক সুন্দর লাগছে আমার মনে হয়।
যারা এগুলো সবচেয়ে ভালো, যারা পাতলা পছন্দ করে না, গা দেখা যায় না, তাদের জন্য এই শাড়িগুলো খুবই পারফেক্ট শাড়ি।
হুম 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 আচ্ছা, যারা একদম ট্রান্সপারেন্ট শাড়ি পছন্দ করেন না তাদের জন্য এই শাড়িগুলো একদম পারফেক্ট। আমি একটু ডিটেইলি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি, এতে করে হয়তো বা ভিডিও টাইমটা লং হচ্ছে, বাট আপনাদের সুবিধার্থে, যেহেতু আপনারা পারচেস করবেন এই জিনিসগুলো, সেহেতু কিন্তু আপনাদের সুবিধার্থে আমি একটু আপনাদেরকে ডিটেইলি দেখানোর ট্রাই করছি।
শাড়িগুলো দেখতে সুবিধা হবে, বুঝতে পারবেন।
সো এটাও মানে এটার সঙ্গে সুন্দর একটা ব্লাউজ পিস আছে।
সুন্দর ব্লাউজ পিস আছে। আমি শর্টকাট দেখাচ্ছি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটাও প্রাইসটা কত ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা। আমার মনে হয় যে শাড়ি হিসেবে প্রাইসটা খুবই রিজনেবল।
হিসেবে দামটা খুবই রিজনেবল, আমি করে দিলাম।
ওকে, আরেকটা সুন্দর একটা কালার দেখাচ্ছে ভাইয়া।
আকর্ষণীয় শাড়ি হচ্ছে এটা, হচ্ছে আকর্ষণীয় একটা শাড়ি, খুবই ফেভারিট একটা শাড়ি,
আর এই শাড়িগুলো কিন্তু রাতে পরার জন্য বেশি পারফেক্ট।
খুবই আনকমন।
এটাও, এটার ম্যাটেরিয়াল কি ভাইয়া?
এটা এটার ম্যাটেরিয়ালস হায়দ্রাবাদ সিল্ক, এটা
হায়দ্রাবাদ সিল্ক। আচ্ছা, পাড়ের অংশটা একটু দেখাই।
পিত কালার
এটা একদম পিট কালারের মধ্যে।
শাড়ি, আকর্ষণীয় শাড়ি এগুলো। পিতের মধ্যে সম্পূর্ণ পিতি ম্যাচিং কাজ করা কিন্তু এগুলো
এই শাড়িটা কিন্তু ক্যামেরাতে এতটা সুন্দর আসছে না ভাইয়া, যতটা বাস্তবে সুন্দর।
বাস্তবে কিন্তু। এটা হচ্ছে কালারটা,
আসলে ক্যামেরার কারণে অনেক সময় কালারগুলো ফুটে উঠতে চায় না।
এটা পিত কালার বলা যায়, একদম পিত কালার। ক্যামেরা কি এসেছে, হ্যাঁ
একদম পিত কালার বলতে যেটা হয় সেটাই কিন্তু এই কালারটা। যাদের মানে স্কিন টোন একটু ফর্সা তারা কিন্তু এই শাড়িগুলো অনায়াসে নিতে পারবেন, কারণ খুব সুন্দর মানাবে তাদের জন্য।
তো মনে আছে। যারা একটু স্বাস্থ্য হলেও, যারা একটু স্বাস্থ্য হেলদি তাদের জন্য শাড়িগুলো খুব ভালো।
যারা একটু হেলদি তাদের জন্য পারফেক্ট, কারণ এগুলো না পাতলা না মোটা, মানে এরকম একটা গা দেখা যাবে না।
হ্যাঁ, গা দেখা যাবে না। আর সেটা যারা একটু ব্ল্যাক পছন্দ করে,
আর একটা ব্ল্যাক, ওয়াও, যারা একদম ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য আমার মনে হয় এই শাড়ি এক দেখাই পছন্দ হবে।
এটা
এটা কি ব্ল্যাকের সঙ্গে ব্ল্যাক স্টোন?
একদম ব্ল্যাক স্টোন, সবকিছুই ব্ল্যাক। ব্ল্যাক যাদের খুব ফেভারিট একটা কালার, ম্যাক্সিমাম লোকদের ফেভারিট ব্ল্যাক পছন্দ হবেই।
তো ভাইয়েরা কিন্তু ভালো জানে যে মেয়েদের আসলে কোনটা পছন্দ আর কোনটা পছন্দ না।
ব্ল্যাক এই ধরনের একটা
তো যারা কিন্তু ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য আমার মনে হয় এই শাড়িটা একদম পারফেক্ট। আর আপনি আসলে হয়তো আমার কথাটা বিশ্বাস করবেন না যে এটা কিন্তু মানে ক্যামেরার থেকেও বাস্তবে দেখতে শাড়িটা আরো অনেক বেশি সুন্দর।
অসাধারণ সুন্দর।
সো সেক্ষেত্রে
এই এটা এটা সম্পূর্ণটা নিচে কাজ করছে কুচি অংশটা।
সম্পূর্ণটা মানে কুচির অংশটাতে হাফ করে কাজ করা, পুরো শাড়িটাতে মানে অল ওভার কাজ করা, আর ব্লাউজ পিসের জাস্ট নিচে এবং হাতার জন্য এক্সট্রা বর্ডার টাইপের করে কাজ করে দেওয়া আছে।
আর এইটা আসতেছে ব্লাউজ পিস।
ওকে,
এটা প্রাইস হিসেবে আপনার খুব সুন্দর হবে ছয় হাজার চারশো টাকা দাম পড়বে। এটা মাত্র একদম খুবই কম, ছয় হাজার চারশো, হায়দ্রাবাদ সিল্ক
আচ্ছা, এটা প্রাইসটা পড়বে ছয় হাজার চারশো টাকা। এটাও কি হায়দ্রাবাদ সিল্ক? আচ্ছা, হায়দ্রাবাদ সিল্কের মধ্যে ছয় হাজার চারশো টাকা।
চারশো টাকা।
তো এই শাড়িগুলো যদি আপনি পারচেস করতে চান অবশ্যই ভাইয়াকে নক করতে হবে। ভাইয়ার যে অ্যাড্রেসটি এবং ফোন নাম্বারটি সেটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো সেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার খোলা আছে।
হোয়াটসঅ্যাপ মোবাইল তিনটা অ্যাভেলেবল আছে।
আচ্ছা, আপনি যে কোনো একটাতে নক করতে পারেন এবং প্রোডাক্টের স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও। ওকে ভিউয়ার্স, আমি ভাইয়াদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিই। ভাইয়াদের দোকানের নাম হচ্ছে ঢাকা জামদানি হাউস এবং ভাইয়ার নাম আরিফুর রহমান। ভাইয়ার যে ফোন নাম্বারটি সেটা হলো zero one seven double two double one seven double zero six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven double two double one seven double zero six. আপনাদের সুবিধাতে নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে এবং ওনাদের দোকানের অ্যাড্রেসটি স্ক্রিনে দেওয়া থাকবে। আর ওনাদের দোকানের যে অ্যাড্রেসটি সেটা হলো new market, first floor, Bogura.
পরে খাবো না।
So আপনি যদি বগুড়ার হয়ে থাকেন সরাসরি চলে আসতে পারেন। বগুড়ার বাইরে থাকলে প্রোডাক্টটি কালেক্ট করতে পারেন কুরিয়ারে, সেক্ষেত্রে কিন্তু টাকাটা অবশ্যই কন্ডিশনে পে করতে হবে এবং অর্ডার করতে হবে স্ক্রিনে দেখানো নাম্বারে। সো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে আবার নতুন একটি কালেকশন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।